আজকেও আমি দলবল সঙ্গী সাথী নিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে যাব বলে। তো কোথায় যাচ্ছি আর সেখানে কি কি পাওয়া যায় সব কিছুই দেখাবো। এখন যাচ্ছি হচ্ছে নেপালের একটা সস্তা মার্কেটে। মার্কেট ঠিক বলবো না, এটা শপিং মল টাইপের। তো যাই হোক, ওখানে যাচ্ছি। ওখানে নামটা আমি আর বলছি না, কারণ ওখানে ভিডিও করতে এলাও ছিল না। তবুও অল্প কিছু ভেতরের ভিডিও করেছি, তো সেটাই দেখাবো। নাম, দোকানের নামটা ওগুলো আর দেখাচ্ছি না। তো এখন দেখো আমরা হাসি গল্প করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এখন ওই বিকেল 5টার মতো বাজে। তো বেরিয়েছি একবারে সদল বলে সবাই মিলে। রেগুলার যে রাস্তাটা দিয়ে আমরা যাই, হনুমানডগা বা পশুপতিনাথ মন্দির তোমরা দেখতে পাও, তো সেখানেই যাচ্ছি, মানে যাব একটু পরে। তো তার আগেই আছে ওই শপিং মলটা। আর এই রাস্তাটা অনেকেই তোমরা হয়তো চিনতে পারবে, এটা হচ্ছে সেই নিউ রোড। আর নিউ রোড থেকে রাস্তাটা বেরিয়ে গেছে, এটা একটু অন্য রাস্তা। আজকে ভাবলাম যে অন্য রাস্তা দিয়েই যাওয়া যাক, প্রত্যেক দিন একই রাস্তা দিয়ে যাই, তাই এইটা দিয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে চোখে পড়লো এই যে রাস্তার কাজ হচ্ছে, জানি না এখানে সব জায়গাতেই রাস্তার কাজ চলছে। যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি তার সব বেরিয়ে আছে, পাইপ টাইপ, আর রাস্তায় পাথর টাথর অনেক কিছু পড়েছে। আর এদিকে যেতে যেতে দেখলাম এক ছোট্ট পরী তার বাবার পিঠে চেপে যাচ্ছে বেড়াতে। তো আমারও দেখে মনে পড়ে গেল ছোটোবেলার কথা। আর আমরা বেশিরভাগ দাদু ঠাম্মি তাদের কাছেই বেশিরভাগ সময়টা কাটাতাম, কারণ বাবা তো কাজে ব্যস্ত থাকতো। আর আমাদের গ্রামেও দেখেছি এরকম অনেক বাচ্চা মেলা টেলা দেখতে গেলে বাবা বা মা, ঠাম্মি, দাদু আরও অনেক মানে আত্মীয় পরিজন যে থাকে তাদের এরকম পিঠে চেপে কাঁধে চেপে যায়। তো দেখে আমারও খুব ভালো লাগলো, দেখছি বেশ আনন্দ করে যাচ্ছে। গ্রামের পরিবেশে অনেক কিছুই দেখা যায়, তবে শহরে এইগুলো সম্ভবত দেখা যায় না। তো আজকে চোখে পড়লো, না হলে খুব একটা দেখা যায় না, কারণ শহরের মানুষ তো অনেক ব্যস্ত থাকে।
सबैजनाले अब ट्युसन पढ्नुपर्छ भनेर।
पूरा भयो जान्छु न जाउँ भनेर
इसका प्राइस কত? 150 টাকা। আর ইয়ে এগুলো 250 টাকা, এগুলো 150 টাকা। এখানে বহু কালেকশন আছে। এই যে তিলোড়ি আছে, এগুলো মানে সিটি গোল্ড। শহরের মানুষরা তো সারাদিন অনেক ব্যস্ত থাকে, আর গ্রামের মানুষরাও কাজকর্ম করে ব্যস্ত থাকে, তবুও তার মধ্যেও নিজের পরিবারের লোকজনের সঙ্গে অনেকটা সময় কাটায়, আনন্দ করে। বা এরকম ছোট ছোট বাচ্চারা তার বড় গুরুজনদের সঙ্গে খেলাধুলা করা, বেড়াতে যাওয়া, অনেক কিছু করে থাকে। তবে এগুলো সাধারণত শহরে দেখা যায় না। শহরের মানুষ কাজে ব্যস্ত থাকে সারাদিন, তারপরে রাত্রিতে এসে আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, আবার সকালে ব্যস্ত হয়ে যায়। আর বাচ্চারাও কিন্তু পড়াশোনা, গান বাজনা, ড্রয়িং অনেক কিছু থাকে, তারাও সেই সব নিয়ে ব্যস্ত হয়ে থাকে। তা সাধারণত এগুলো দেখা যায় না। যাই হোক, এদিকে এই যে শপিং মলটা, মানে এখানটায় অনেক কিছু সিটি গোল্ডের পাওয়া যাচ্ছে। তবে ওই যে তিলরিটা দেখালাম, ওইটা কিন্তু সোনারও হয়, সোনারই বেশিরভাগ হয়ে থাকে, তবে সিটি গোল্ডেরও পাওয়া যায়। কারণ এমনই ব্যক্তি আছে, সাধারণ মধ্যবিত্ত ব্যক্তি বা গরিব মানুষ, তাদের সামর্থ্য নেই গোল্ডেনের, মানে গোল্ডের জিনিস কেনার বা সোনার জিনিস কেনার মতো সামর্থ্য থাকে না। তা বলে কি তাদের শখ থাকে না, তারা পরবে না? সেই কারণে এই সিটি গোল্ডের জিনিসগুলো তুলনামূলক অনেক কম হয়, অনেক কম দামে পাওয়া যায়, তো মানুষ পরে তাদের শখ পূরণ করতে পারে। আর এদিকে দেখো, যেটার কথা বলছিলাম সেই শপিং মলটাই চলে আসলাম। তো এখানে না ঘরের একই ছাদের তলায় বহু জিনিসপত্র পাওয়া যায়, সংসারের যাবতীয় জিনিস সব কিছু পাওয়া যায়। তবে এখানে বেশিরভাগই জিনিস পাওয়া যায় কিন্তু 99 টাকায়। আর তার মধ্যে আরও আছে 200, 250, 300, 500, 400 এরকম আছে। তবে খুব বেশি পরিমাণই পাওয়া যায়, মানে এক পিসে 99 বা দু পিসে 99 এরকমই পাওয়া যায়। তো মার্কেটের নামটা তো আগেই বললাম যে বলবো না। তবে এখানে নেপালের আমার মনে হয় এত সস্তায় জিনিস পাওয়া যায় না। তবে সস্তায় বললে জিনিসপত্র টেকসই কতটা হয় সেটাও নিয়ে একটা সন্দেহ থাকে, কারণ যেমন জিনিসের দাম তেমন তার মানে জিনিসটা টেকসইটা সেরকমই হয়। তবে এই যে মেকআপ টেকআপগুলো পাওয়া যায়, এইগুলো তো আমার মনে হয় এত কম দামে এখানে কেনা ঠিক নয়। কারণ ওইগুলো তো ধরো চোখে মুখে এগুলো ব্যবহার করা হয়, তো ক্রিম টাইপের অনেক কিছু আছে, তো ওইগুলো আমাদের ত্বকের ক্ষেত্রে মানে স্কিনের ক্ষেত্রে অতটাও ভালো নয়। তবে ওই যে বললাম, কিছু মানুষের সামর্থ্য থাকে না কেনার মতো দামি জিনিস বা ব্যবহার করার মতো তাদের অত কিছু থাকে না, তো তাই সে কারণে সস্তাতেও পাওয়া যায়। তবে ঘরের যে জিনিসপত্রগুলো ওগুলো নর্মালি ঠিকই আছে, কারণ 99 টাকা বা 100-150 টাকায় একটা প্লাস্টিকের জিনিস বা 10টা 12টা ক্লিপ একসঙ্গে 100 টাকায় এমন কিছু ব্যাপার নয়, ওগুলো ঠিকই আছে। তবে কসমেটিকের জিনিসগুলো আমার মনে হয় ওগুলো না ব্যবহার করাই ভালো। বা পারফিউম থাকে, আরও অনেক কিছু থাকে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক কিছু এখানে কালেকশান আছে। তবে সব যে 99 টাকা তা নয়, মার্কেটটার নামটাই কিন্তু ওইটা।
আর তার থেকেও বেশি দামে পাওয়া যায়। তো এখানে প্রচুর কালেকশান আছে, তোমরা দেখতে থাকো। আজকে কিন্তু ছিল শুক্রবার, তো শুক্রবারে এত মার্কেটে ভিড় হয় না। তো আজকে এখানে আসার পর দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমি তো ভেতরে যেতেই পারছি না, মানে আমার তো কোনো লাইন সিস্টেম নেই, এক লাইন দিয়ে যাচ্ছি, অপর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছি, আবার আসছি, এরকম <laughs> চলছে। ভিডিও করার চক্করে আমি তো কিছু কেনাকাটাই করতে পারছিলাম না। আর আমার সঙ্গী সাথী যারা গিয়েছিল, তো একজন আন্টি দেশ থেকে এসেছেন, উনি কিছু অল্প স্বল্প কেনাকাটা করেছেন। বাকি আর আমরা যে সব ঘুরে বেড়াতে আর দেখতেই ভিডিও করতেই সময় শেষ। তো আমি আর সুস্মিতা প্রায়ই যাই ওখানে, তো কিছু এই সংসারের যে মানে কিচেনের জিনিসপত্র দরকার লাগে সেগুলো কিনে আনি, নিয়ে আসি। আর সে আজকের দিনে আমাদের কেনা আর হলো না, কারণ এত ভিড়, এত ভিড়, দেখার মতো সময় হচ্ছিল না। আর তার উপর হচ্ছে আমি আবার ব্লগ বানাচ্ছি, আমার তো আরোই টাইম ছিল না। আমার মানে ব্লগ বানাতে বানাতে ওদের কিছু কেনাকাটা ঘোরা সব কিছু হয়ে গেছিলো। তো হয়ে গিয়ে ওরা আবার বসেছিল সিঁড়িতে, অনেকক্ষণ ওয়েট করছিল আমার জন্য। আর এতটাই ভিড়, তা সেটা তোমরা এই ব্লগের মধ্যেই দেখতে পাবে কতটা ভিড় ওখানটা। রাস্তার থেকে আমার মনে হয় এই ভেতরটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো অন্যদিন যদি খালি সময় মানে খালি থাকে, আমি যদি যাই ভালোভাবে ভিডিও করে দেখাবো, যদি ভিডিও অ্যালাউ করে। ভিড়ের চক্করে হয়তো ভিডিও করতে দিচ্ছিল ভেতরটা, বাইরেটা মানে যে বোর্ডের নামটা এইগুলো আর কি দেখাতে চাইছিল না, তো ওইগুলো আর দেখাবো না। আর এদিকে দেখো সংসারের যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়, বাচ্চাদের অনেক জিনিসপত্র পাওয়া যায়, তারপরে হচ্ছে মানে মহিলাদের যা কিছু সব কিছু এখানে পাওয়া যায়। আমি আর নাম বলতে পারছি না, কারণ এখানে বহু কালেকশান আছে, আমি কটার নাম বলবো বলো। তো তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলছি না, তারপরে আসছি আবার।
মায়ের হাতে রাখো না, কালার কালার।
এই দেখো আমাদের কিউট বেবি, কিউট বেবি। তোমরা ঘুরো কিনো, আমি হচ্ছে ঘুরে ঘুরে ভিডিও করি, তারপরে দেখবো কি নেবো। হয়ে গেছে, চলে এসো। এই যে নেওয়া হয়েছে, দেখা যাক, আমি এখন ঘুরি তারপরে।
এই তো এই কথা। हजुर कहाँ हो? त्यसो के रहेछ? हामीलाई यो
এই পুরো মার্কেটটা যদি ঘুরিয়ে দেখায় তো কমসে কম 4 ঘন্টার মতো সময় লাগবে, তবুও আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর এখনও দেখছি বা দেখাচ্ছি। দেখো কত কালেকশান আছে, আমি তো বলতে পারছি না সব কিছু। এই ছাঁচটা দেখে মনে হচ্ছে যে এটা মোমো তৈরির বা পিঠে বা নারকেলের যে অনেক কিছু খাবার দাবার মিষ্টি টিষ্টি তৈরি হয়, এই রকম ছাঁচ কিন্তু এখানে অনেক রকমের পাওয়া যায়, বিভিন্ন রকমের সস পাওয়া যায়। তো ওগুলো ওই সস টসগুলো খাওয়া ঠিক হবে কিনা জানি না, আমি কোনো দিন ওইগুলো কিনে আনিনি। আমরা বেশিরভাগ ওই থালা গ্লাস তারপর প্লেট টেলেট এইগুলোই বেশিরভাগ নিয়ে আসি। তো সব রকমেরই জিনিস পাওয়া যায়, যার যেটা প্রয়োজন সে সেটা কিনবে। তো এখন এখান থেকে যদি বেরোতে পারি তবেই মানে একটু ভালো লাগবে। এত চিৎকার চেঁচামেচি হচ্ছে যে কানে অসহ্য লাগছে আমার, থাকতে পারা যাচ্ছে না। অন্য দিন কিন্তু অন্য সময় যখন যাই আমরা দুজনে এতটা ভিড় থাকে না, অল্প টুকটাক লোক থাকে, তো আমাদের মানে শপিং করার ক্ষেত্রে ঠিকই থাকে, অতটাও মানে ভিড় ভাটকা তো থাকে না, ভালোই লাগে।
তো এখানে না মার্কেটটা আসার পর এই যে একটা দেখতে পেলাম প্লাস্টিকের গ্লাস, তো এটা দেখে না আমার একটা কথা মনে পড়ে গেল, তাই তোমাদেরকে বলছি। যখন আমাদের দেশের বাড়িতে মানে গ্রামে বাড়িতে না অষ্টম প্রহর হতো, তখন না ওই প্লাস্টিকের গ্লাসে করে আগেকার দিনে, তার আগেও মাটির ভাঁড়ে করে জল টল দিত। তো তারপরে আমাদের সময়টা দেখেছিলাম ওই প্লাস্টিকের গ্লাসে করে কিন্তু জল টল দিত। তো সেটা দেখেই আমার মনে পড়লো যে এই গ্লাস এখানেও পাওয়া যায় এরকম। তো সাইজে হয়তো এই গ্লাসগুলো মানে একটু বড় সাইজের ছিল, আর আমাদের ওখানের গ্লাসগুলো তার থেকে হাফ মানে একটু ছোট ছিল। তো যাই হোক, এদিকে আবার কাঁচের যে সেকশানটা, এদিকে আসলাম, কাঁচের কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যাচ্ছে। কাঁচের গ্লাস, বাটি, তারপরে হচ্ছে কাঁচের যে মানে সেই কি বলবো চুরুট বা সিগারেট খাওয়ার পর যে মানে ছাইগুলোকে ফেলা হয়, সেইগুলো কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। তো এই যে এইগুলো দেখে বুঝতে পারবে, এইগুলো কিন্তু এখানে এই রকমই ব্যবহার করা হয়। বেশিরভাগই দেখি টেবিলের ওপর থাকে এই চুরুট বলে নেপালে। তো সিগারেট খেয়ে তার যে ছাইটা এই কাঁচের যে সুন্দর সুন্দর বোল টাইপের রয়েছে না, এর মধ্যে ফেলায়। তো আমার তো এইগুলো দেখেই মানে আমাদের বাড়িতে যখন লোকজন আসে, তো আকাশের বাপি বলছিল যে ওই রকম একটা সুন্দর কাঁচের কিনে আনবে, দিয়ে ওর ওপরে সিগারেটের ছাইটা এগুলো শোরুমওয়ালা টোয়ালা আসে তো, তা তারা হয়তো খাওয়ার পর ওইটা ফেলাবে। তো আমার তো না দেখে হচ্ছে যে এত সুন্দর জায়গাটা এরকম ছাইটাই ফেলে নোংরা করবে, আমার ভালো লাগতো না। তা আমি বলি ওগুলো নিয়ে এসে আর এমনি সুন্দর করে সাজিয়ে রাখবো। যাই হোক, এদিকে সব কিছু দেখালাম।
আমি তাও তুলি।
তো এখন আসলাম বাইরে।
এই আমি রাস্তার লোককে তুলছি, হ্যাঁ, সব ভয়েস ওভার দিয়ে দেবো, কেউ বুঝতে পারবে না।
বাইরে আসার পর একটু নিঃশ্বাস ফেলালাম। আর এখনও দেখছি সন্ধ্যা মানে হতে বাকি আছে অনেকটাই।
এদিকে আমি ব্যাক ক্যামেরা করে আয়, সব সেদিকে সব নেপালির দিকে দেখাচ্ছি, সেদিকে ফাটেনি নেই।
এখন গরমের দিন তো 7টা 10-15 করে সন্ধ্যা হয়, তো এখন অনেকটা টাইম আছে।
হ্যাঁ,
তো আমরা এখন যাচ্ছি অন্য একটা মার্কেটে। এই মার্কেটটা তোমরা এর আগে আর ব্লগে দেখেছো, তো সেটা পরে দেখাচ্ছি।
ইউটিউব, हम यूट्यूब में डालेगा। এদিকটা দেখায় কেমন কেমন সুন্দর সুন্দর আছে গুফা।
আর রাস্তায় যেতে যেতে এই দোকানটা দেখলাম। এখানে দেখছি এটা কি পঞ্চধাতুর না কিসের আমি ঠিক জানি না, না কি বলে এগুলোকে। তো অনেক রকমের আংটি, চেন, ব্রেসলেট, তারপরে আরও অনেক কিছু আছে। তো দেখলাম, তাই দেখে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই এই রকমের জিনিসগুলো না আমি নেপালেই দেখছি, তো আমাদের ওখানে সাধারণত আমি দেখি না, মানে দেখেছি বলে মনে হচ্ছে না। কি জানি ওখানেও পাওয়া যায় কি না ওই আংটি টাংটিগুলো, ওগুলো কি ধাতু টাতু একটা হবে হয়তো, আমি ঠিক জানি না। ওরা একটা কি নাম বলেছিল ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, এখন যাচ্ছি। আর এখানটা কি বলতো, টুরিস্ট স্পট তো শুধু রিলস টিকটক এইসব চলছে। যত এগিয়ে যাচ্ছি দেখছি সব রিলস বানাচ্ছে। তো এখন ওখানটা গিয়ে একটু বসবো, আর বসে সব দেখবো যে কে কেমন রিলস বানাচ্ছে বা টিকটক করছে। তা আমি মনে হয় ওইটা দিয়ে যাচ্ছিলাম, ক্যামেরাটা পড়ে যেতেই ওই ছোট বনুটা একটু লজ্জায় পড়ে গেছে, মুখে হাত দিয়ে না হাসছে। তারপরে আমি আবার ক্যামেরাটা অফ করেছিলাম, তো ও আমাকে কিছু বলছিল দিয়ে হাসছিল, মানে একটু লজ্জা লজ্জা লাগছে। ও কিন্তু রিলস বানাচ্ছে, তো অন্যের ভিডিওতে আসতে হয়তো একটু লজ্জা লাগছিল, সেই কারণে বলছিল, এ হাসছে আর একটু লজ্জা করে মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে মানে মুচকি দিয়ে হেসে বলছে একটু লজ্জা লাগছে আর কি। যাই হোক, এখন এখানে বসবো। বেশ বিকেল টাইমে বাতাসও দিচ্ছে খুব সুন্দর, হালকা গরম আছে এখানে, তো সেরকমভাবে গরম নেই, তো একটু হাঁটাহাঁটি করছি তো সেই কারণে অল্প একটু গরম গরম লাগছে। আর এবার দেখে বলো তো এই মার্কেটটা কেউ চিনতে পারছো কি না? আমি কিন্তু এর আগে এই মার্কেটটা দেখিয়েছিলাম, তো সেদিন না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই কারণে মেঘলা ছিল, আলো তেমন একটা ছিল না, আর ভিডিও বানাতেও অসুবিধা হচ্ছিল। তো আজকে তো ভাবলাম যখন এই খোলা মার্কেটটা এসেছি এখানে একটু বসবো, সবাই মিলে গল্প সল্প করবো, তো ততক্ষণ আমি একটু এখানটা ব্লগ বানিয়ে নিই। আর দেখো এই মার্কেটে না এই যে মানে কালেকশানগুলো না প্রচুর পাওয়া যায় এখানে, বাকি আর অন্যান্য দোকানে একটা দুটো দোকানে পাওয়া যায়, তবে সেভাবে অতটাও খুব বেশি পাওয়া যায় না এখানে যেটা পাওয়া যায়। এটা হচ্ছে মেন টুরিস্ট স্পট, সেই জন্য এখানে বেশিরভাগই এইসব জিনিসই বিক্রি হয়।
একদিন আগে না রথযাত্রা গিয়েছে, সেই কারণে আমার মনে হয় এত বাঁশির আওয়াজ পাওয়া যাচ্ছে। যদিও এখানে রথের মেলা হয় না, তবুও তো আশেপাশে মানে বাঁশি বেলুন টেলুন এগুলো বিক্রি হয় মার্কেটে সারা বছরই। তো সেই কারণেই মনে হচ্ছে রথযাত্রা উপলক্ষে বাঙালি যারা থাকেন তারা হয়তো <laughs> কেউ কেউ বাচ্চাদের জন্য হোক বা বড়রাই হোক বাঁশি টাশি কিনেছে। তো দেখছি বাঁশির আওয়াজ প্রচুর পাওয়া যাচ্ছে, মানে শোনা যাচ্ছে।
তো 99 থেকে বেরিয়ে আবার আসলাম সেই মার্কেটটায়, আগের মার্কেটটাতে। এখানে একটু বসবো ভাবছি, কিন্তু বৃষ্টি আসছে আবার, সেদিনের মতো বৃষ্টি, জানি না বৃষ্টি হবে কিনা। তো আমরা এখন একটু বসবো এখানে কিছুক্ষণ, তারপরে আবার যাবো সেদিকে। আর তোমাদের কেমন লাগছে জানিও। এখানটা তবু একটু খালি খালি আছে, কিন্তু ওই দিকটা প্রচন্ড ভিড়, জানি না কতটা কি ভিড় হবে।
তো আমাদের এখানে তো সেভাবে খালি জায়গা পাওয়া যায় না, মানে ফাঁকা জায়গা। তো এখানটা দেখছি অনেকখানি ফাঁকা আছে। তো আমাদের যে কুচোকাচা বাচ্চাগুলো ছিল না, ওরা খুব আনন্দ করে খেলাধুলা করছে। আর সেই সঙ্গে আমরা বড়রাও যে যার মতো করে সে তার ওখানটা ঘুরে বেড়াচ্ছে, কেউ গল্প করছে, আমি তো ব্লগ বানাচ্ছি, কেউ কারোর সঙ্গে দেখা হচ্ছে কথা বলছে, কেউ বাচ্চাদেরকে গার্ড করছে, এইসব চলছে ওখানটা বিকেল টাইমে। তো এদিকে বেড়াতে বেড়াতে অনেকটাই সন্ধ্যা হয়ে আসলো। এবার আমরা বসেছি আবার হচ্ছে হনুমানডগার রাজ দরবারের কাছে। ওদিকটা তো অনেক খেলাধুলা হয়েছে, আর এদিকটা তো অনেকটা বেশি লোকজন থাকে, এখানটা গাড়ি টাড়ি যায়, তো এখানটা বেশি খেলাধুলা করা যাবে না। তো আমরা এই যে বসে আছি, আর বাচ্চারা আমাদের ওই যে বাবলসগুলো উড়াচ্ছে। একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছিলেন যে নেপালের মহিলারা যে শপিং করে সেটা দেখতে চাই। তো আজকে সেই দাদাভাইয়ের নিশ্চয়ই আশাটা পূরণ হবে, তো মহিলাদের শপিং করা দেখালাম। আর আরেকজন কমেন্ট করেছেন যে একটু ব্লগগুলো একটু বড় করে দেবে, তো সেটা সেই কারণে আজকে ব্লগটা একটু বড়ই দিলাম। তো অবশ্যই ওনাদের ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। তো এদিকে তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আকাশ চাউমিন নিয়ে এসেছে নিচে আন্টির দোকান থেকে, তো চাউমিন খেয়েছে, আর আমরা কিছু নাস্তা করেছি। তো এদিকে আসলাম রাত্রির রান্না বাড়া নিয়ে।
তো ভাত আর হচ্ছে পুঁটি মাছ ভাজা, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করেছি। আর ডালটা না আমি ভুলেই গেছি। আর এটা ছিল একটা কলমি শাকের চচ্চড়ি করেছিলাম, তো লাউ শাকের ডাঁটা ছিল, তো সে কয়েকটি ডাঁটাও দিয়ে দিয়েছি। যদিও রাত্রিতে অনেকেই বলে শাক খেতে নেই, তবুও কিন্তু প্রায় সময় আমাদের রাত্রিতে হয়। তো সেটা কী কারণে হয় সেটা অন্য একটা ব্লগে বলবো, আজকে অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলবো না। আর এদিকে করেছি আমি মাছের মানে তেল ঝাল। তো আকাশকে খেতে দিয়ে দেবো সবার আগে, কারণ ওর স্কুল থাকে, ওকে তাড়াতাড়ি উঠতে হয় বা ঘুমোতে হবে তাড়াতাড়ি, সেই কারণে ওকে আগে দিয়ে দেবো, তারপরে আমরা খাবো। আর ডালটা না আমি কথায় কথায় ভুলেই গিয়েছিলাম, তো তারপরে আবার মনে পড়লো ঢাকা দেওয়া হয়েছিল ডালটা, তো সেই কারণে ডালটা আবার দিলাম। আর আকাশবাবু তো আমাদের মাছ খাবে না, তবুও আমি দিয়েছি, সেই কারণে একটা ডিম ভেজে দিয়েছি, ডিম সেদ্ধও করে দিই। তো আকাশ বলছে যে মা আজকে আমি ডিম ভাজা খাবো, অনেক সময় ডিম সেদ্ধ খাই তো, ও তো মাছ খাই না, মানে চিকেন হলে তবেই খায়, মাটনও খায় না। তো মাঝে মধ্যে ওকে ডিম সেদ্ধ করে দিই, আবার ডিম ভাজাও করে দিই। তা আজকের ব্লগটা এই।